আসামে সশাল মেডিও পোস্ট বাইরে লংমান তৈনও কমানামনি বেই আোস্টে বিশালঘড় তাবকনি এমএলএ সুশান্ত দেব সশল মেডিও পোস্ট লাই মূসার স্কা বইয়া

ফানো বিশাল বিজেপি অংগিয়া আইহেন পর 2023 বিশিও বিজেপি আইখা সুশান্ত দেবনি ইয়াকরমই পদ কমবার খা বিশাল গর এমএলএ অংগি কাপলাই অংখা সুশান্ত দেব আপনি বদল অ সিকলান্ড অবহকে সকাত অংগি যুব হাসতে আসো ফনি আসো থে আসো থে যুব মোর্চা হাসতে আসো ফনি আসো থাই কেপলে অনে আস হামজায়গে নবাদন বরু হানীয় দো নবাদ অবস্থা বিশাল গরি এমএলএ এমনি আবাই নবজা ফ্রাই বাইখ থেকে বিশাল গর নি। সুশান্ত দেবাই সোশ্যাল মিডিয়ার বিশাল গরহ এমএলএ গৌতম দত্তল এরমল সাহা বোমানি